গাড়িগুলা সৌদি আরবের এতিম বাচ্চাদের জন্য রেডি করা হয়েছে। এখানে যারা এতিম তাদের জন্য এতিমখানা আছে এবং এতিমখানার মধ্যে তাদের পড়াশোনা, থাকা খাওয়া সব কিছুর ব্যবস্থা করা হয়। যাদের বয়স 18-র ঊর্ধ্বে গেছে তাদের জন্য একটা করে গাড়ি দেওয়া হয়। এই যে দেখেন, এটা একটা এতিমখানা। আজকে 10 জন ছেলেকে গাড়ি দেওয়া হবে। এই যে গাড়িগুলো সাজানো হয়েছে, এগুলো দেওয়া হবে। দেখেন সৌদি আরবের সিস্টেম কত সুন্দর, যে এখানে এতিম হলো তাদের অনেক মূল্য, অনেক দাম। দেখেন সৌদি শেখেরা, সৌদি আমির, উনি একজন আমির, উনি আসছে এতিম বাচ্চাদেরকে গাড়িগুলো উপহার দেওয়ার জন্য। এই 10টা গাড়ি এখানে একটা একটা করে যাচ্ছে নিয়ে সব কিছু বুঝিয়ে দেওয়া হয়েছে।
ওই যে ডোন, ওই উপরে ডোন, ওই যে ডোন।
তো সবগুলো নতুন গাড়ি এবং ধুলো বালুর কারণে ময়লা হয়ে আছে, সবগুলো একদম ফ্রেশ ইনটেক গাড়ি।
এতিম বাচ্চাদেরকে গাড়ি দিছে, কত দামি দামি গাড়ি স্যার, সরকারিভাবে দিছে। আর আমাদের দেশে শিল্পপতিরা এই গাড়ি চালাইতে পারে না।
দেখেন কত সুন্দর গাড়িগুলো, গাড়িগুলো একটা করে নিয়ে যাচ্ছে, মাশাআল্লাহ খুব সুন্দর। এদেশে এতিমদের অনেক মূল্য আছে।
যাক, জায়গাটা ফাঁকা হয়েছে।
চলে গেল, আর একটা গাড়ি আছে বাকি, এক এক করে সবগুলো যাচ্ছে।
এত সবার আগে যাইতেছে, দিলাতে যাই।